Welcome to Chutku Putku Kids. আলুর পাতা থালুর ভাই, ভেরেন্ডা পাতার দই, সকল জামাই খেয়ে গেলে মেজো জামাই কই? ওই আসছে ওই আসছে মাঠ আলো করে, নেচে নেচে হেলে দুলে ঢাকায় কাপড় পরে। কাপড় দিলাম চোপড় দিলাম কন্যে দিলাম দানে, তবু জামাই ভাত খান না কিসের অভিমানে। আলুর পাতা থালুর ভাই, ভেরেন্ডা পাতার দই, সকল জামাই খেয়ে গেলে মেজো জামাই কই? ওই আসছে ওই আসছে মাঠ আলো করে, নেচে নেচে হেলে দুলে ঢাকায় কাপড় পরে। কাপড় দিলাম চোপড় দিলাম কন্যে দিলাম দানে, তবু জামাই ভাত খান না কিসের অভিমানে। ওই দেখো ভাই চাঁদ উঠেছে নীল আকাশের কোলে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে দেখতে যাবে কে? ওই দেখো ভাই চাঁদ উঠেছে নীল আকাশের কোলে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে দেখতে যাবে কে? ওই দেখো ভাই চাঁদ উঠেছে নীল আকাশের কোলে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে দেখতে যাবে কে? মনারে মনা কোথায় যাস? বিলের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো কাল, চিকন সুতোর কিনবো জাল, জাল কি হবে নদীর বাঁকে, মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে, মাছ কি হবে বেচবো হাটে, কিনবো শাড়ি পাটে পাটে, বোনকে দেব পাটের শাড়ি, মাকে দেব মাটির হাঁড়ি। Do subscribe for more videos and thanks for watching.